নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করছি একদম অনুষ্ঠান বাড়ির মতন আলু ফুলকপির রোস্ট। এভাবে রান্না করলে মাছ মাংসকেও হার মানাবে। আশা করব আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। এখানে আমি হাফ ফুলকপি আর তিনটে আলু ছোট ছোট টুকরো করে কেটে সামান্য ভাপিয়ে নিয়েছি। তাহলে ফুলকপির ভেতরে যদি কোনো ছোট পোকামাকড় থাকে সেটি বেরিয়ে যাবে, আর ফুলকপি চাষের সময় যে কীটনাশক দেওয়া হয় তারও জীবাণুটা কেটে যাবে। ফুলকপিগুলো ভেজে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি একটি কড়াই। এবার দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, তবে সর্ষের তেলে সবসময় রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলু আর ফুলকপিটা। যেহেতু লবণ দিয়ে আগেই আমি একটু সেদ্ধ করেছিলাম, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে এবার আমি হাই ফ্লেমে একটু ভেজে নেব। তোমরা যদি আগে ফুলকপি আর আলু না ভাপিয়ে নাও, তাহলে ফুলকপি কেটে নুন দিয়ে সামান্য জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলেও ভেতরে যদি কোনো পোকামাকড় থেকে থাকে তা বেরিয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার আমি একটি পাত্রে তুলে নেব। আলু আর ফুলকপি তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। দিয়ে দেব সামান্য লবণ। হালকা করে আমি পেঁয়াজটা ভেজে নেব। এই সময় দিয়ে দেব এক চামচ চালমগজ আর 4-5টা কাজু। পেঁয়াজের সাথে সব কিছু আমি একসাথে ভেজে নেব। এর থেকে বেশি আর ভাজবার প্রয়োজন নেই। এবার আমি এটি তুলে নেব। এবার পেঁয়াজ ভাজা তুলে নেওয়ার পরে ওই একই তেলে দিয়ে দেবো ফোড়নের জন্য হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর দিয়ে দেব দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত আমি একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়ন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 চামচ আদা আর রসুনের পেস্ট। এই সময় দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত হালকা আমি একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব একটা টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এবার আদা আর রসুনের পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি টমেটোটাকে ততক্ষণ কুক করে নেব যত সময় টমেটোর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এই সময় দিয়ে দেব সামান্য লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকাটা তুলে আমি দেখে নিচ্ছি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে আর টমেটোরও কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় দিয়ে দেব হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দেব 1 চামচ টক দই, আমি আগে থাকতে ফেটিয়ে রেখেছিলাম। লো ফ্লেমে সবসময় টক দই দিতে হবে আর টক দই দিয়ে অনবরত নাড়িয়ে যেতে হবে, তা না হলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে এবার আমি 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকা তুলে আমি দেখে নিচ্ছি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সময় দিয়ে দেব যে আমরা পেঁয়াজ, কাজু আর চালমগজটা ভেজে রেখেছিলাম তার পেস্ট। ভালো করে সব একসাথে মিশিয়ে নেব।
ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট হতে দেব। একবার ঢাকাটা তুলে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আবারও ঢাকা দিয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নেব। 5 মিনিট ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখো কালারটাও সুন্দর পাল্টে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেব। সব কিছু আলু আর ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে 1-2 মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নেব। 1 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর যতটা গ্রেভি রাখবো তার জন্য দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে সব সময় রান্নার স্বাদটি আরও দুর্দান্ত হয়। ভালো করে আমি মিশিয়ে নিয়ে ফুটতে দেব। তোমরা যতটা গ্রেভি পছন্দ করবে ততটা জল দিয়ে নেবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। যত সময় আলু আর ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে তত সময় আমি গ্রেভিটা ফুটিয়ে নেব। 10 মিনিট ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আলু আর ফুলকপি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব 4-5টা কিশমিশ, আর দিয়ে দেব সামান্য ঘি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির মতন আলু ফুলকপির রোস্ট। এই সময় তোমরা নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে নেবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে গরম গরম পরিবেশন করে দেবো আমি আলু ফুলকপির রোস্ট। তৈরি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির মতন আলু ফুলকপির রোস্ট। আশা করব তোমাদের আজকের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, আর অবশ্যই বাড়িতে একবার তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করব তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেবো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।